মঙ্গলবার সাত সকালে এই দুর্ঘটনা ষাট নম্বর জাতীয় সড়কের গড়বেতা সংলগ্ন ধাদিকা এলাকায়। জানা গেছে, বিষ্ণুপুরগামী একটি মাছ বোঝাই পিকআপ ভ্যানের সাথে গড়বেতাগামী একটি স্টোন চিপস বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। গুরুতর জখম হন পিকআপ ভ্যানের চালক। স্থানীয়দের সহায়তায় পুলিশ তাকে উদ্ধার করে এবং গড়বেতা গ্রামীণ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এদিকে দুর্ঘটনার অভিঘাতে রাস্তায় পড়ে ছটপট করতে থাকে পিকআপ ভ্যানে থাকা রুই কাতলা মাছ। সেই সঙ্গে জাতীয় সড়কের ওপর যানজটেরও সৃষ্টি হয়। পুলিশ জানিয়েছে, স্থানীয়দের সহায়তায় দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। পিকআপ ভ্যানের চালকের শারীরিক অবস্থা ও স্থিতিশীল বলে জানা যায়। অতিরিক্ত বৃষ্টির কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান পুলিশের।
বড় বলছে ভালো করে ধরবি, পড়ে গেলে আর পাওয়া যাবে না। জানো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ব্রিজের এই মাথায়, এই মাথায়।